আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 23 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চা সরবরাহ করে থাকি। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি মুরগি এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে বাচ্চার দামগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 28 টাকা, ক্লাসিকটা 29 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 32 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 36 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 38 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 36 টাকা, টাইগার বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা, কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে এক এক জায়গার ডিলার এক এক ধরনের দাম রাখতে পারে, আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জায়গার ডিলাররা এক এক ধরনের দাম রাখতে পারে।
রেডি মুরগির যে বাজার আপডেটটা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 134 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।